খবরটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই কারণে যে বিএনপির দিক থেকে মিডিয়াকে এই ইন্ডিভিজুয়াল একজন মানুষের বিএনপিতে যোগদানটা গুরুত্বের সাথে প্রচার করা হয়েছে। বিএনপির থেকে প্রেস রিলিজ আকারে এবং বিএনপি যেসব সাংবাদিকরা করেন তাদের কাছে যে রিপোর্টটা এসেছে সেই রিপোর্টটা আগে আমি ছোট্ট করে একটু আপনাদেরকে বলে নিই যে বিএনপির সদস্য হলেন শহীদ মুগ্ধর ভাই, জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই। মানে ওনার মেইন পরিচয়টা হচ্ছে উনি জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মীর মাহফুজুর রহমানের ভাই, মাহফুজুর রহমান মুগ্ধর ভাই, বাংলাদেশ স্কাউটসের উপপ্রধান জাতীয় কমিশনার মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বিএনপির নতুন সদস্য হয়েছেন। একজন মানুষ বিএনপির সদস্য হয়েছেন, এটা খবর। কারণ হচ্ছে তিনি মুগ্ধর ভাই। 4 নভেম্বর 25 মঙ্গলবার রাতে বিএনপি চেয়ারপারসন গুলশানের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভার্চুয়াল উপস্থিতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাতে নতুন সদস্য ফর্ম তুলে দেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। তারেক রহমানের উপস্থিতিতে বিএনপি মহাসচিব ছিলেন। একটা দলে কতটুকু গুরুত্ব দিলে পরে একটা মানুষ এরকমভাবে জয়েন করেন, যেখানে তারেক রহমানও ভার্চুয়ালি ছিলেন, বিএনপি মহাসচিবও ছিলেন। এই সময় বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান, জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক জনাব আমিনুল হক এবং মীর মাহবুবুর রহমান স্নিগ্ধর বাবা জনাব মুস্তাফিজুর রহমান উপস্থিত ছিলেন। এবার আমরা কেন এটাকে টপিক করেছি? ঢাকা 17 আসন উত্তরা, এই আসনটি বিএনপি যে 237 আসনে তার প্রার্থী ঘোষণা করেছে, ঢাকায় অনেকগুলো আসনে তার প্রার্থী ঘোষণা করেনি। তার মধ্যে আমরা ববি হাজ্জাজের নাম শুনি বা অন্যান্য আরও বেশ কয়েকজনের নাম শুনি। তারা মায়ের ডাকে নিতু যিনি আছেন তাকে মনোনয়ন দিয়েছে। একইভাবে উত্তরায় ঢাকা 17-তে বিএনপি মনোনয়ন দেয়নি। ফলে আলোচনা খুব তীব্রতর হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে স্নিগ্ধকে, মানে মুগ্ধর ভাই স্নিগ্ধকে, তাকে কি বিএনপি উত্তরায় নমিনেশন দিচ্ছে কিনা, এবং শহীদ মুগ্ধ বা স্নিগ্ধ এর পরে কিন্তু সোশ্যাল মিডিয়া এবং মেনস্ট্রিম মিডিয়াতে সাংঘাতিক আলোচিত হয়েছেন বিভিন্নভাবেই। কথা হলো যে জুলাই আন্দোলনে যারা জড়িত ছিলেন, শহীদ হয়েছেন, তাদেরকে একরকম এনসিপি তাদের ঠিকাদারির মতন ব্যাপার স্যাপার, এটিটিউড আর কি, তাদের ঠিকাদারির ব্যাপার থাকে একটা, যে জুলাই আন্দোলনকারী যারা জুলাই যোদ্ধা বলে তারা একটা শব্দ ইউজ করে, এরা সব মনে হয় এনসিপির লোক। সেই জায়গায় বিএনপিকে একটা বাড়ি দিতে চেয়েছে বা বিএনপিকে এনসিপিকে বোঝাতে চেয়েছে যে দেখো স্নিগ্ধর মতন লোক কিন্তু এখন আমাদের দলে চলে আসছে, আর দেশের বিভিন্ন স্থান থেকেই
মুগ্ধ এনসিপি ও বিএনপিকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
বিএনপিতে ভিড় করার চেষ্টা করছে। এবং এও আলোচনায় আছে যে এনসিপির সিল নিয়ে বাংলাদেশে কতদিন কিভাবে টেকা সম্ভব, তার চেয়ে বিএনপির সিলটা এখনই গায়ে মাখলে পরে এক্সিটটা বা নিরাপত্তাটা একটু অন্তত এনসিপির চেয়ে বেশি পাওয়া যায় কিনা। যাই হোক, জাতীয় নির্বাচন ঘিরে অনেক রাজনৈতিক কৌশল হবে, অনেক খেলা হবে। এই স্নিগ্ধকে দিয়ে বিএনপি কি এরকম একটা নতুন কৌশল অ্যাপ্লাই করলো কিনা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।